বেশ সর্বনাশ হয়ে গেছে।
বসে থাকো সবাই, নিজ নিজ জায়গায় থাকো, সবাইকে দেওয়া হবে।
হুম।
এই বাবু পিছনে পিছনে
একজন লোক আগে, একজন লোক
পিছনে পিছনে।
এটা একটু খেয়াল রাখবেন। পাশাপাশি যারা ইএসডিওর আছেন আপনারাও একটু তদারকি করবেন যে আমাদের শিশুদেরকে যে টিফিনটার জন্য যে খাবারটা সরবরাহ করা হচ্ছে সেটার গুণগত মান সম্পন্ন যাতে হয়, মানটা যেন নিশ্চিত করা হয়। আর এই অনুষ্ঠানের জন্য সবাই সকাল থেকে এসে বসে আছে এই ঠান্ডার মধ্যে, শৈত্যপ্রবাহ, বাতাস, কুয়াশাও পড়ছে বৃষ্টির মতো। তোমরা অনেক কষ্ট করে বসে আছো, এই জন্য সবাইকে ধন্যবাদ। শিশুদের মধ্যেও এসেছো স্কুলের জন্য ধন্যবাদ। তবে যেটা বললাম, সবাই শীতের জামা পরে টুপি পরে তারপর স্কুলে আসবা, ঠিক আছে? কেউ শুনছে না কথা? শুনছে?
শোনো শোনো, শুনছো?
সবাই কি শীতের জামা পরে টুপি পরে আসবে, তাই তো? সবাই শীতের জামা পরে টুপি পরে আসবে, স্কুলে হবে। আবার যে কলা দেয়া হবে, রুটি দেয়া হবে, পাউরুটি, সেটাও খেতে হবে। আর আমাদের কি আগে আমরা স্কুলে সবাই একরকম ইউনিফর্ম পরে আসছি, তাই না? না কিছু অনেকে খালি পেটে আসে, এরপর তারা ক্ষুধার্ত থাকে, ক্ষুধার্ত অবস্থায় তাদের পড়াশোনায় মন বসে না, অনেকে না বলে চলে যায় স্কুল থেকে।
যা আছে।
তো যেহেতু লম্বা সময় স্কুলে তাদের থাকতে হয়, একটা টিফিন পিরিয়ডে একটা যে স্বাস্থ্যকর খাবারের ব্যবস্থা করা হয়েছে, ডিম থাকবে, কলা থাকবে, খাবার।
হুম।
তো একই সাথে আমাদের মেধার বিকাশের জন্য আমাদের কি লাগবে? শক্তি লাগবে না? বুদ্ধি হতে হলে আগে শারীরিক শক্তিও তো লাগবে। তো আমরা ডিম খাবো, কলা খাবো, আমাদের যে টিফিনটা দেয়া হবে স্কুল থেকে সেটা খাবো, আমাদের শক্তি হবে, বুদ্ধিও হবে, তাই না? আমরা যে পুষ্টিকর খাবার খেলে কি হয়? শক্তি হয়, বুদ্ধিও হয়, তাই না? তো আমরা হচ্ছে এই পুষ্টিকর
করি। এই বাচ্চারা যারা স্কুলে আসছেন সবাই একই কথা বললেন, অনেক বাচ্চা না খেয়ে বিদ্যালয়ে আসে, বিদ্যালয়ের খিদার।
উপস্থিত আছেন সম্মানিত উপজেলা শিক্ষা অফিসার, আমাদের ইএসডিও এর জোনাল কর্মকর্তা এবং শান্তিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সহ সকল সম্মানিত শিক্ষক, আমাদের সম্মানিত যে ছোট্ট সোনামণিদের জন্য যে আজকের আয়োজন, এটা এটা আসলে সরকারের এই উদ্যোগটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। এটা একটা।
উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার স্যার, বিশেষ অতিথি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা অফিসার স্যার সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক সহ সকল অভিভাবক মণ্ডলী এবং ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সোনামণিরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
তাজমিলুর রহমান, সংশ্লিষ্ট মাধ্যমিক শিক্ষক, সহকারী শিক্ষক, স্যারকে সবিনয় অনুরোধ করছি, ওনার মক্তব প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, উনি আমাদের শান্তিনগর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। কেমন লাগছে? আরো একটু জোরে দেখি, তাহলে শীতকাল কেমন লাগছে?
সকল অভিভাবক পিতা এবং মাতাকে সচেতন করা যাবে যে আপনার সন্তানটি যাতে সঠিক সময় স্কুলে আসে। তাহলে সরকারিভাবে যে আজকের এই কর্মসূচিটি চালু হলো, তার সেদিক থেকে তারাও একটু হয়তো আমার মনে হয় সচেতন হবে। তাহলে শিক্ষার মান এবং উপস্থিতির হার আমাদের বিদ্যালয়ে অনেক বৃদ্ধি পাবে। আমি মনে করি আজকের এই কর্মসূচি সারা বাংলাদেশে যেহেতু নয়, আমাদের বাইশটা জেলাতে হচ্ছে, আমরা চাই প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি জায়গায় ঝরে পড়া শিশুরা যাতে আগামী দিনে এ রাষ্ট্রের আগামী দিনে রাষ্ট্রের হাল ধরতে পারে, এমনটাই প্রত্যাশা রেখে সকলের উপস্থিতি কামনা করে আজকে যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় এসেছেন, আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে সকলে সচেতন ভাবে আমি এই জিনিসটিকে প্রচার করব এমনটাই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আসসালাম।
কথা বলবে সবাই, ঠিক আছে? আমি বলবো তোমাদের কেমন লাগছে, তোমরা বলে আমরা খুব খুশি।
এটা আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম আমাদের শিশুদের জন্য, যে আমরা আমাদের শিশুদের মুখে খাবার তুলে দেবো। আজকে সেই দিনটি সফল হয়েছে, এই জন্য আজকে আমরা খুব আনন্দিত। যাও, অনেকে না বলে চলে যাও, তো এটি করা যাবে না। এখন খাবার খেয়ে পানির বোতল নিয়ে আসবে, তোমরা পানি খাবে, খাবার খাবে এবং ক্লাসটা সুন্দরভাবে করবে। আমি আশা করছি যে স্কুল ফিডিং কর্মসূচির মাধ্যমে আমাদের
উদ্ধারণের মাধ্যমে।
الشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.